হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। এই কুলাঙ্গার আজকে বিদেশে বসে লবিস্ট নিয়োগ করেছে ডোনাল্ড ট্রাম্প যে দলের, তাদের দিয়ে, তাদের এমপিদের বা অন্যান্যদের দিয়ে লবিস্ট নিয়োগ করেছে। সেখানে 2 লক্ষ আপনার ডলার, মানে বাংলা টাকার প্রায় 2.5 কোটি টাকা আসবে। এর আগেও কিন্তু আপনারা দেখেছিলেন এই বিএনপিকে জঙ্গি বানানোর জন্য একাধিকবার সে লবিস্ট নিয়োগ করেছে, কোনো কোনো সময় স্বীকারও করেছে। তাই এই যে কুলাঙ্গার, এই কুলাঙ্গারের কোনো মূল্য নাই, এর আলোচনায় আনাই ঠিক না। এখানে কিন্তু অনেক পত্রপত্রিকা আপনারা মিডিয়ায় বলেছেন যে সে এক একটা বক্তব্য দিয়ে এক এক সময় আলোচিত সমালোচিত হচ্ছে। আপনি দেখেন এ মাতাল, এ নিজে বিয়ে করছে ইহুদি এবং তিনি নাগরিক ওই দেশের, তার খালাতো বোন সে বিয়ে করছে ওই দেশের ইহুদি এবং ওই দেশের নাগরিক, তার খালাতো ভাই শেখ রেহানার ছেলে সে বিয়ে করছে ইহুদি, সে ওই দেশের নাগরিক এবং তার খালা সেও অন্য দেশের নাগরিক। এদের আসলে কোনো দেশপ্রেম নাই। এবং শেখ হাসিনা তার প্রমাণ যে এত এত কোটি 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 হাজার কোটি টাকা নিয়েছে। কিছুদিন আগে যে একটা সরকার ছিল ফ্যাসিস্ট বাকশালী স্বৈরাচার সরকার, এই খুনি হাসিনার সরকার অবৈধ অর্জনকারী পাচারকারী সব কিছু করে বাংলাদেশটাকে তছনছ করে দিয়েছে। আপনি দেখেন যে আজকে আদানি গ্রুপ 10,000 কোটি টাকা করে তাদেরকে ডিমান্ড চার্জ দিতে হবে, কোনো কিছু মানে যেটাকে সার্ভিস দিবে কিন্তু দেয়নি, সেই ডিমান্ড চার্জ এখন তারা মামলা করেছে। আবার দেখেন এই বাংলাদেশে 55,000 ভুয়া মুক্তিযোদ্ধা প্রথম আলোতে বলেছে, যাদের জন্ম হয়েছে 1971 সালের পর, এবং 60,000 শিক্ষক আছে এমপিওভুক্ত যাদের সনদ জালিয়াত। এইগুলো সবই আওয়ামী লীগের অপকর্ম, আওয়ামী লীগের কুকর্ম। এরা বড় গলায় এই শেখ হাসিনা বলে যে তারা মুক্তিযুদ্ধের সপক্ষের লোক, ফেনা তুলে ফেলেছে। আপনারা দেখেছেন যে স্বাধীনতা যুদ্ধের সময় এই রণাঙ্গনে যুদ্ধ করেছে কে? এই বিএনপির ম্যাক্সিমাম যারা ওই সময় তো দল না থাকলো, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যিনি বিএনপি প্রতিষ্ঠাতা করেছেন, তিনি কিন্তু রণাঙ্গনে থেকে যুদ্ধ করেছেন এবং যুদ্ধই না, তিনি সেক্টর কমান্ডার ছিলেন, তিনি তার নামের অক্ষর দিয়ে জেড ফোর্স ছিলেন এবং যুদ্ধ শেষ হওয়ার পরে স্বাধীনতা পরে স্বাধীনতার ঘোষণা তো উনিই দিয়েছেন। পরবর্তীতে তৎকালীন যিনি প্রেসিডেন্ট হয়েছিলেন শেখ মুজিবুর রহমান, তিনি জীবিত মুক্তিযোদ্ধাদের মধ্যে সর্বোচ্চ খেতাব বীর উত্তম খেতাব দিয়েছিলেন। অথচ এই শেখ হাসিনা বা awami league মুক্তিযোদ্ধা মুখে ফেনা তুলতে তুলতে তারা যে কথাটা ঘটিয়েছে, যে অন্যায় অপকর্ম ঘটিয়েছে, সেই ৭১ সালে এই শেখ হাসিনা কিন্তু মুক্তিযুদ্ধে যাইতে পারতেন, তার স্বামীও যাইতে পারতেন, সেই মুক্তিযুদ্ধে কিন্তু যায়নি। মুক্তিযুদ্ধে না গিয়ে তারা করেছে কি, ওই পাকিস্তানি ভাতা খেয়ে টাকা পয়সা খেয়ে ঘরে থেকে উনি আর ওনার স্বামী যে যুদ্ধ করেছে, সেই যুদ্ধের জয়লাভ করেছিল ওই জয়কে, এই জন্য আবার জয় তার নাম দিয়েছে। এই হলে তারা যুদ্ধ করেছে, সেইটা আপনারা কিন্তু জানেন। সেই সময়ের যে কুলাঙ্গার জন্ম দিয়েছেন, ইতিমধ্যে তিনি বিদেশে গিয়ে বারবার বলতেছিল যে আমার মা যেটা বলে এটাকে কিছু আপনারা মনে করবেন না, তিনি মানসিকভাবে একটু ভারসাম্যহীন। এই ভারসাম্যহীন মানে কি পাগল। এই পাগলের এক সন্তান হচ্ছে কুলাঙ্গার। এ কিন্তু 2.5 বলে, 1.5 বলে, কোন সময় কি বলে, এই বাংলাদেশে কোনো বিএনপি জামাত থাকবে না, এই দেখবেন এইটা সেইটা সব কিছু করে বাংলাদেশে তিনি হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। এই কুলাঙ্গার আজকে বিদেশে বসে সে কি চাচ্ছে? সে চাচ্ছে যে এই বিএনপিকে বিভিন্ন অপকর্ম দিয়ে, সরকারকে বিভিন্ন অপকর্ম দিয়ে লবিস্ট নিয়োগ করেছে। ডোনাল্ড ট্রাম্প যে দলের, তাদের দিয়ে, তাদের এমপিদের বা অন্যান্যদের দিয়ে সেই আপনার লবিস্ট নিয়োগ করেছে। সেখানে 2 লক্ষ আপনার ডলার, মানে বাংলা টাকার প্রায় 2.5 কোটি টাকা আসবে। এর আগেও কিন্তু আপনারা দেখেছিলেন এই বিএনপিকে জঙ্গি বানানোর জন্য একাধিকবার সে লবিস্ট নিয়োগ করেছে, কোনো কোনো সময় স্বীকারও করেছে। তাই এই যে কুলাঙ্গার, এই কুলাঙ্গারের কোনো মূল্য নাই, এর আলোচনায় আনাই ঠিক না। এখানে কিন্তু অনেক পত্রপত্রিকা আপনারা মিডিয়ায় বলেছেন যে সে এক একটা বক্তব্য দিয়ে এক এক সময় আলোচিত সমালোচিত হচ্ছে। আপনি দেখেন এ মাতাল, এ ওই দেশে কমপক্ষে 100 বার গ্রেপ্তার হয়েছে আমেরিকাতে মদ্যপান করতে যাইয়া, তার অবৈধ অপকর্ম করতে যাইয়া সে গ্রেপ্তার হয়েছে। এটা আমরা বহুতবার পেপার পত্রিকায় বলেছি, দেখেছি। এবং এর যদি চরিত্র থাকে, এর যদি দেশপ্রেম থাকে, বাংলাদেশ নিয়ে যদি চিন্তা থাকে, এ নিজে বিয়ে করছে ইহুদি এবং তিনি নাগরিক ওই দেশের, তার খালাতো বোন সে বিয়ে করছে ওই দেশের ইহুদি এবং ওই দেশের নাগরিক, তার খালাতো ভাই শেখ রেহানার ছেলে সে বিয়ে করছে ইহুদি, সে ওই দেশের নাগরিক এবং তার খালা সেও অন্য দেশের নাগরিক। এদের আসলে কোনো দেশপ্রেম নাই। এবং শেখ হাসিনা তার প্রমাণ যে এত এত কোটি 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 হাজার কোটি টাকা নিয়েছে। তাই আপনার আজকে ভারতের ভরসা করে এই অপকর্মগুলো করেছে, কিন্তু আজকে আপনারা জানেন যে ইতিমধ্যে ভারতকে কিন্তু সেখানে থাকতে পারবে না। অন্য অন্য যে দেশগুলো বিশ্ব ডমিনেট করে, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, তারা প্রশ্ন করেছে ভারতকে যে এই শেখ হাসিনা কিভাবে, কি আইনে, কোন নিয়মে আপনারা এখানে সেখানে রেখেছেন। আপনারা জানেন যে লাল পাসপোর্ট বাতিল করলে 45 দিনের বেশি কোনো রাষ্ট্রে পাসপোর্ট ছাড়া থাকতে পারবে না, আমি ভিসা ছাড়া, অথচ সেইটা ডেট ওভার। তাই
আগ্রাসন চালিয়েছে। আমাদের এই বাংলাদেশেও তারা ভারতের সহযোগিতায় আগ্রাসন চালানোর বিভিন্ন চক্রান্ত করেছে। ইসরায়েলের বন্ধুকে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত, এবং এই ভারত শেখ হাসিনার ঘাড়ে চড়ে বাংলাদেশকে আর একটি গাজা, আর একটি ফিলিস্তিন বানানোর চক্রান্ত করেছিল। বাংলাদেশের জনগণ সেই চক্রান্ত রুখে দিয়েছে। ইসরায়েল একটি বর্বর রাষ্ট্র, এই রাষ্ট্রের কোনো মানবিকতা নাই এবং তাদেরকে সবসময় সহযোগিতা করছে পশ্চিমা রাষ্ট্রগুলো। পশ্চিমা রাষ্ট্রগুলো বলছে যে ইসরায়েলের তাদের আত্মরক্ষার অধিকার রয়েছে।
আপনারা বলেন, ইসরায়েলের উপরে কেউ হামলা করছে? তাদের শিশুদেরকে, তাদের মাদেরকে কেউ নিপীড়ন করছে? ফিলিস্তিনে গাজায় দেখেন কিভাবে নির্বিচারে গণহত্যা চালানো হয়েছে, শিশুদেরকে, বৃদ্ধ মায়েদেরকে কিভাবে গুলি করে বোমা মেরে হত্যা করা হয়েছে। এখন শুরু হয়েছে লেবাননে। লেবানন এবং ইসরায়েল তাদের সীমান্ত রয়েছে, পাশাপাশি রাষ্ট্র। যদিও আসলে ইসরায়েলকে রাষ্ট্র বললে ভুল হবে, তারা দখলদার রাষ্ট্র, তারা ফিলিস্তিনের ভূমিকে দখল করেছে। এই দখলদার রাষ্ট্রের বিষয়ে আমাদের পশ্চিমা রাষ্ট্রগুলোর কোনো বক্তব্য নয়, বরং তারা সহানুভূতি দেখাচ্ছে। তারা বলছে যে ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে। আত্মরক্ষার অধিকার রয়েছে নাকি তাদেরকে থামিয়ে দেওয়া দরকার? কেন আপনারা বলতে পারেন না ইসরায়েল এভাবে বিভিন্ন রাষ্ট্রের জন্য যে হুমকি তৈরি করছে, শিশুদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হচ্ছে, মা বোনদেরকে হত্যা করা হচ্ছে, কেন আপনারা বলতে পারেন না যে ফিলিস্তিনে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে? কেন আপনারা বলতে পারেন না লেবাননে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে? প্রায় এখনো পর্যন্ত যে সংবাদ পেয়েছি, লেবাননে প্রায় 1200 মানুষকে গুলি করে বোমা মেরে নির্বিচারে হত্যা করা হয়েছে, হাজারো মানুষ আহত হয়েছে, আক্রান্ত হয়েছে।